এডভেঞ্চার ভ্যালী হিল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উচ্চতার এই হিল বান্দরবান জেলার লামা উপজেলার পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি নতুন পর্যটন স্থান। এখানকার সবচাইতে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের খেলা উপভোগ করা। এখানে আকাশ মেঘ ভ্রমণ পিপাসুদের হাতছানি দিয়ে ডাকে। প্রকৃতির নতুন এই এলাকাকে সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছে করলেই ছোঁয়া যায় মেঘ আর আকাশকে বেশ কাছে থেকে দেখা যায়। এই পাহাড়ের চূড়া থেকে মেঘ আর প্রকৃতিকে মনে হয় বেশ আপন। মাতামুহুরী নদী এবং মিরিন্জা ভ্যালির সুন্দর ভিউ দেখা যায় এখান থেকে। দিনের সুন্দর ভিউর পর রাতের শহরের আলোয় সৌন্দর্য আরও বৈচিত্র্যময় হয় এই স্পটটিতে। বর্তমানে এডভেঞ্চার ভ্যালী হিল ও মিরিন্জা ভ্যালী পর্যটকদের বেশ পছন্দের একটি জায়গা। বিদ্যুৎ নেই বলে এখানকার রাত বেশ নিবিড়। রাতভর শোনা যায় শিশির পতনের চমৎকার সব আওয়াজ। বর্তমানে বাংলাদেশের পর্যটন খাতে এডভেঞ্চার ভ্যালী ও মিরিন্জা ভ্যালী দারুণ একটি আকর্ষণের জায়গার নাম। এডভেঞ্চার ভ্যালী হিল এবং কি মিরিন্জা ভ্যালিতে যারা রাত্রি যাপন করবেন, উপরে ওঠার সময় অবশ্যই শুকনো খাবার নিয়ে উপরে উঠবেন, কারণ এখানে খাবারের দাম অনেক বেশি। তবে হ্যাঁ, রাত্রিবেলা এখানে চিকেন বারবিকিউ এটার দাম বেশি হলেও এখানকার একটি অপার সৌন্দর্য এই জিনিস, এটা বেশি দাম দিয়ে খেতেও কোনো সমস্যা নেই। তারপরও দুই লিটার পানি এবং শুকনো খাবার নিয়ে উপরে ওঠাই ভালো। তো আমরা এখন উপরের দিকে উঠে যাচ্ছি মূল চূড়ায়। উপরের চূড়ায় ওঠার পরে এখানে অনেক সুন্দর সুন্দর মিনার দেখতে পাচ্ছি, যেখানে অনেকেই রিসোর্ট ভাড়া নিয়েছে স্পট, অনেকে ছবি তুলছে, অনেকে বিশ্রাম করছে। তো এখন আমরা একটু নাচানাচি করছি, খুব ভাল লাগছিল আসলে এই সময়টাতে। আপনারাও আসলে এখানে উপভোগ করে দেখতে পারেন জায়গাগুলো। আসলে এখান থেকে নিচের দিকে তাকালে মনে হয় কোথায় আছি, কোথায় হারিয়ে গেছি বোঝাই যায় না। তো এখানে একটু টাইম পাস করতেছি, বন্ধুরা রুমে বসে গেম খেলছে। আসলে এই জায়গাগুলো যত দেখি অতই ভাল লাগে। এখানে আবার উপরে লাভ পয়েন্ট আছে, এই লাভ পয়েন্ট থেকে বসে আপনারা ছবি নিতে পারেন। যদিও এখানে বসতে অনেক ভয় করে, নিচে বাঁশের তৈরি। নতুন অনেক ভ্রমণ পিপাসুরাই জানে না এখানে কিভাবে আসবে। আমরা এখানে ঢাকা যাত্রাবাড়ি হুজুরবাড়ি গেট থেকে বাসে বান্দরবনের লামা পর্যন্ত এসে ওখান থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে এই পর্যটন স্থানে চলে এসেছি। আর এখানে আসলে আপনারা মিরিন্জা ভ্যালী, মারায়ন্তং, আলীর গুহা, মাতামুহুরী নদী সহ আরও অনেক পর্যটন স্থান ঘুরে দেখতে পারেন। ভিডিওটি কেমন উপভোগ করলেন কমেন্টে জানাতে ভুলবেন না।